কথাবার্তায় আরো শিরক হয় যদি কেউ ওয়াও শব্দ দ্বারা আল্লাহ এবং তার সৃষ্টির কাউকে অংশী করে ফেলে, এক করে ফেলে। ওয়াও কথাটা কি আরবিতে? ওয়াও মানে ও, বলেন আমি ও সে, ও দিয়ে কি করা হলো? দুইজনকে এক করে দেওয়া হলো। এটা কোথায়? বলেন যে আমি এবং সে, এবং হতে পারে বা ও শব্দ হতে পারে। আব্দুল্লাহ ও আব্দুর রহমান দুই ভাই, তাহলে ও দিয়ে দুইজনকে কি করা হলো? এক অ্যাড করা হলো। কিংবা আব্দুল্লাহ এবং আব্দুর রহমান দুই ভাই, এই এবং দিয়ে অ্যাড করা হলো। কথা বলার সময় আল্লাহ তাআলাকে অন্য কোনো মাখলুকের সাথে এবং দিয়ে যোগ করা যাবে না, ও দিয়ে যোগ করা যাবে না। কথাটা কেমন ভাই? এটাকে আরবি ভাষায় ওয়াওকে বলা হয় আতফ, আর যাকে যোগ করা ওকে বলা হয় মাতুফ। যাই হোক, ওটা আপনাদের না জানলেও হবে। যেমন মানুষেরা বলে আল্লাহ যা চান এবং আপনি যা চান। কি বলে? আল্লাহ যা চান ও আপনি যা চান, ওইটা ওই বলুক বা এবং এই বলুক, আল্লাহ যা চান এবং আপনি যা চান। আল্লাহ এবং আপনি চেয়েছেন বলে এরকম হয়েছে। এখানে কি করে দিল? আল্লাহকে ওই লোকের সাথে ওয়াও শব্দের দ্বারা কি করে দিল? এক করে দিল, শরিক করে দিল। এটা হচ্ছে আল্লাহ এবং আপনি যা চান, আল্লাহ ও আপনি চেয়েছেন তাই হয়েছে। তাহলে এখানে সে ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলার সাথে ওয়াও শব্দের দ্বারা কি করে দিয়েছে? এড করে দিয়েছে। অনুরূপ বলে লাউলা লাউলা আল্লাহ ওয়া ফালা, আল্লাহ এবং অমুক যদি না হতো তাহলে আমি বাঁচতাম না। আল্লাহ এবং অমুক একটা মাখলুককে আল্লাহ তাআলার সাথে ওয়াও শব্দের মাধ্যমে এক করে দিয়েছে। তাহলে কি বলবেন? আপনি বলার চেষ্টা করবেন যে আল্লাহ তাআলাই আমাকে বাঁচিয়েছে। আর যদি ওই লোকের প্রশংসা করতে হয় তাহলে এরকম বলবেন যে আমাকে চাকরি দেওয়ার ব্যাপারে বা আমাকে বাঁচানোর ব্যাপারে আল্লাহ তাআলা ওই লোকটাকে ওই সময় আমার কাছে সাহায্যকারী হিসাবে পাঠিয়ে দিয়েছেন, ওকে আল্লাহ তাআলা আমাকে একটা মাধ্যম হিসাবে দিয়েছেন। মানে আল্লাহকে শ্রেষ্ঠটা দিচ্ছেন, কিন্তু ওকে আপনি মাধ্যম হিসাবে স্বীকার করে নিচ্ছেন। তাহলে ওই সময় আর কিছু না। মনে রাখবেন, এই ওয়াও শব্দ দ্বারা এড করা হচ্ছে এরকম নয় যে আল্লাহ আর ও দোনো বরাবর, দুটাই একই ধরনের। যদি আল্লাহ এবং যাকে এড করা হচ্ছে দুটার সম্মান ও মর্যাদাও যদি সে ওর অন্তরে একই ধরনের থাকে তাহলে বড় শিরক হয়ে যাবে। আর শুধু ওয়াও শব্দ দিয়ে যদি এক করে নেয় তাহলে আর বড় শিরক হবে না, আর ছোট শিরক হবে। কারণ সে অতখানি সম্মানে মনে করে না। মানে যেমন কোনো ব্যক্তি যদি বলে যে অমুক আল্লাহ এবং অমুক না হলে আমার চাকরিটা হতো না, এবং অমুক যার কথা সে বলছে সে না হলে ওর চাকরি হতো না, সে যদি এটা মনে করে যে অমুক লোকটাই চাকরিদাতা, আল্লাহ তাআলা আমার ভাগ্যে চাকরি লিখেননি বা চাকরি হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করেননি বা আল্লাহ তাআলার এখানে কিছুই নাই, অমুক লোকটাই আমাকে চাকরি দিয়েছে, ওই চাকরিদাতা, তাহলে বড় শিরক হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যেহেতু তার মাধ্যমে চাকরি হয়েছে সেই কারণে সে আল্লাহর সাথে সাথে ওকে ওয়াও এবং বলে ওকে অ্যাড করে নিয়েছে, চাকরিদাতা আল্লাহকেই মনে করে, তাহলে ওই সময়ও ছোট শিরক হয়ে যায়।
বুঝে আছে বিষয়টি? তাই যদি কারো এরকম কৃতজ্ঞ প্রকাশ করতেই হয় যে অমুকের অমুকের কারণে আমার এইটা হয়েছে, তাহলে বলবেন যে আল্লাহ তাআলা অমুককে আমার এই কাজের জন্য সাহায্য করেছেন বা পাঠিয়েছেন, বা ও আল্লাহ তাআলা অমুকের মাধ্যমে আমার এই কাজটা করে দিয়েছেন। কিন্তু এরকম বলবেন না যে অমুকে আল্লাহ এবং অমুকের কারণে আমার এই চাকরিটা হয়েছে, এবং তারা অ্যাড করলে ছোট শিরক হবে। আর ওকেই যদি আপনি আপনার ভাগ্যদাতা এবং এই সকল কিছু মনে করেন।